নমস্কার, চলে এলাম আরও একটি লেখনীর নিবেদন নিয়ে। আজকের লেখনীটা আমাদের মায়েদের, বোনেদের কথা মাথায় রেখে লেখা। জানি না কেমন হয়েছে বা কেমন লাগবে আপনাদের, তবে আমার মনোভাবের ভিত্তিতে আমি এই লেখনীটা লিখেছি। তো আমি লেখনীটা পাঠ করতে চলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব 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 ভালো আছি। এবং প্রচণ্ড গরম পড়েছে, সবাই বেশি বেশি করে জল খাবেন, নিজেদের খেয়াল রাখবেন, সবাই খুব খুব ভালো থাকবেন। শুরু করছি আমার লেখনীটা পাঠ করা। নিজের মতো। আমি বড়ই নিজের মতো, পারো কিছুটা খামখেয়ালি, কখনো বা স্বার্থপর নিজের জন্য। বাকি 10 জনের মতোই পরিবার বা আপনজনদের আমিও ভীষণ রকম ভালোবাসি। তবে আমার জীবন বাঁচা বাকিদের থেকে অমিল খুঁজেও পাওয়া যেতে পারে। আমি সেই মেয়ে যে কখনোই সংসার সংসার করে বিলীন হতে রাজি নই। আমার মনে হয় সংসারকে ভালো রাখার জন্য নিজেকেও ভালো থাকার প্রয়োজন। আর নিজের ভালো থাকার প্রসঙ্গ এলেই নিজের মনকে প্রাধান্য দেওয়ার কথাটাই প্রথম মাথায় আসে। কারণ মন ভালো না থাকলে শরীরও ভালো থাকে না, আর মন ভালো থাকলে শরীরও চনমনে থাকে। তাই আমি চাই সেই সব কাজ করতে যেগুলি করে দিনের শেষে আমি আনন্দ পাই। আমি আত্মত্যাগ করে খিটখিটে মানুষ হতে চাইনি, বরং নিজের যত্ন নেওয়ার সাথে সাথে সকলকে সমানভাবে ভালোবেসে যেতে চাই। দিনের শেষে আমি প্রচুর করেছি সংসারের জন্য, আর পারছি না, এই মন্ত্রগুলো জপার ইচ্ছা আমার একটুও নেই। কারণ আমি জানি সংসারটাই আমার মন্দির তথা ভালোবাসার পীঠস্থান। তাই আমি নিজের জন্যও বাঁচতে চাই, নিজের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে চাই, যাতে শেষ বয়সে আমার কোনো আক্ষেপ না থাকে, আমনে কোনো প্রকার ঈর্ষা না আসতে পারে অন্যদের দেখে, যা আমি না চাইতেও তাদের দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। হ্যাঁ, আমি প্রাধান্য চাই সেই জায়গায় যেখানে আমি থাকি, যাদের নিয়ে আমার জগৎ, তাদের থেকে আমি সামান্য প্রাধান্য চাই। আমি মা হলে আমি চাইবো আমার সন্তান আমার বিশেষ দিনগুলোতে হাতে বানানো কোনো উপহার দিয়ে আমায় আনন্দ দিক। আমি চাই আমার জীবনসাথী দিনের শেষে আমায় কিছুটা সময় দিক। সন্তান, সংসার ও কাজের ফাঁকে দুজনে রাত হলেও সময় করে বেরিয়ে পড়ি মনের ক্লান্তি কাটাতে নিজেদের মতো করে।
কিছুক্ষণ গল্প হোক, আড্ডা হোক, একটু হাসি মজা ইয়ার্কি খুনসুটি হোক। সব সময় সংসার সন্তান নয়, নিজেরাও বাইরের কোনো জায়গায় নিজেদের মতো করে সময় কাটাই। কারণ আমি জানি আমাদের সম্পর্কের সৌন্দর্যতাই আমাদের সন্তানকে একটা সুস্থ পরিবেশে, একটা সুস্থ মানসিকতায় বাড়িয়ে তুলবে। আমি নিজের ইচ্ছেগুলো এভাবে পূরণ করতে চাই যেন শেষ বয়সে আমার নিজের সন্তানকে তার জীবন সাথীর সাথে ভালো থাকতে দেখে বা কোথাও ঘুরতে যেতে দেখে মনে রাগ, অভিমান বা ঈর্ষাবোধ না আসে। আমি বড়ই খামখেয়ালি, নিজের মতো করে চলতে চাই, যখন যা ভালো লাগবে তাই করতে চাই, যেটা আমার পছন্দ সেটাই কিনতে চাই। রুচিবোধটা হবে আমার, কেবলই আমার সিদ্ধান্ত। আমি চিরকালই এমনটাই থাকতে চাই। আমি বৃদ্ধ বয়সেও কোনো এক্সপেকটেশন ছাড়াই বাঁচতে চাই। আমার সন্তানদেরকে মুক্ত রাখতে চাই, তাদের মতো করে আমি চাই তারাও নিজের শর্তে নিজের জীবনে বাঁচুক। আমি কোনো বাধ্যবাধকতায় নয়, ভালোবাসার বন্ধনে রাখতে চাই। আমি চাই সকলে বাঁচুক নিজের মতো করে। হয়তো তারা বড় হলে আমায় আর সেভাবে সময় দেবে না, এজন্য আমি কোনো আক্ষেপ রাখতে চাই না। আমি চাই আমি না থাকলেও আমার নামটা এলেই কারো মনে কটু স্মৃতির পরিবর্তে মুখে মিষ্টি হাসি থাক বা চোখের কোনায় একটু জল। আমি এমনই খামখেয়ালি, নিজের শর্তে থাকতে চাই, নিজের মতো করে বাঁচতে চাই। আর আমার মনে হয় প্রত্যেকটা মা বোনেদের এভাবেই বাঁচা উচিত, যাতে জীবনের শেষে কোনো আক্ষেপ না থাকে। কি ঠিক বললাম তো? তো আমার লেখনীটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি যথেষ্ট চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর আরও কী কী বিষয় লিখতে পারি যদি আপনারা আইডিয়া দেন তাহলে আমি খুব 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 খুশি হব। সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজকে এতটাই, নমস্কার।